রমজান মোবারক।
রমজান মুবারক।
তো গাইজ, আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের আজকে কি কি বাজার করে নিয়ে আসছে। এটা বলা চলে রমজানের বাজার, আবার হচ্ছে আমাদের মানে প্রতিনিয়ত আসলে যেরকম বাজার লাগে সেই বাজারটাই বলা চলে। আমার ছেলে আজকে বাজার করে নিয়ে আসছে, আমার ছেলে বাজারে গেছে। তো দেখেন দেখেন মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া আমার ছেলের ফেভারিট সবজি।
এটা মিষ্টি কুমড়া।
পায়ে ব্যথা বাবা।
এটা শসা।
হ্যাঁ, এই তো শসা।
এটা
আর কি নিয়ে আসছো দেখাও, দেখাও তুমি কি কি নিয়ে আসছো।
এটা
এই পাশে যাও তুমি, ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও।
পানি কুমড়া।
পানি কুমড়া, হ্যাঁ দাও। এই তো আমার ছেলে আজকে দেখাবে কি কি নিয়ে আসছে।
পানি কুমড়া।
হ্যাঁ, পানি কুমড়া। আর কি নিয়ে আসছো?
এটা কি?
এটা কি বলো?
কলা।
হ্যাঁ, করলা চেনে। তারপর আর কি নিয়ে আসছো? এটা কি? এটাতে কি আছে? এগুলাতে কি আছে?
টমেটো আর রসুন আর মরিচ।
দেখছেন আমার বাচ্চা কিন্তু সব চেনে।
পেঁয়াজ।
হ্যাঁ, পেঁয়াজও আছে।
পেঁয়াজ অনেক আছে।
হ্যাঁ আচ্ছা, পেঁয়াজ আছে। তারপরে এটাতে কি আছে?
পছন্দ এটা আলু।
হ্যাঁ। হ্যাঁ, গুড।
এই সাদা আলু।
হ্যাঁ, গুড।
এটা দেশি আলু।
দেখছেন আমার ছেলে সব চেনে। তারপরে এগুলো কি কি নিয়ে আসছে?
এটা মুরগি, এটা মাছ।
আচ্ছা,
এটা এটা মুরগি।
তাই নাকি? দেখছেন আমার ছেলে সব বাজার চেনে। আমার ছেলে বাজার করছে। তুমি কি কার পছন্দ বাজার হয়েছে বাবা? কে পছন্দ করছে বাজার? বাজার কার পছন্দ? তুমি বাজার করছো?
হ্যাঁ।
আমার ছেলে কিন্তু বাজারে যেতে পছন্দ করে, বাজারে গেছিল, তাই না? একটু তাকাও ক্যামেরার দিকে। বাজারে গেছিল আমার ছেলে?
মাটি তোটা।
হ্যাঁ, আমার ছেলে
হুইলটা কই?
হুইল নিয়ে আসছে তো, ওয়াশিং মেশিনের উপরে হুইল। আমার ছেলে একটা হুইল নিয়ে আসছে সে।
দাঁড়াও, নিয়ে আসছি।
আচ্ছা, নিয়ে আসো।
এটা ভারী।
ভারী?
খুলি দেখায় আবার দেখতে পারো।
তাই দেখাও তো।
খুলি দেখাই
হুইল নিয়ে আসছে, সেটাও দেখাচ্ছে। এই তো হুইল। তো আজকের আমাদের রমজানের বাজার হচ্ছে এই হচ্ছে মানে সচরাচর আমাদের যে বাজারগুলো লাগে সেই বাজারটাই আমার ছেলে করে নিয়ে আসছে, তাই না বাবা? আমার ছেলে কিন্তু বাজার করতে অনেক পছন্দ করে।
এটা তিতা ছিল।
তিতা। আমার ছেলে আসলে বাজারে যেতে অনেক বেশি পছন্দ করে, তাই না বাবা? একটু তাকাও, এদিকে তাকাও। আমার ছেলে বাজার করতে অনেক পছন্দ করে। আসলে বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই শেখানো উচিত, মানে দায়িত্ব নেওয়া শেখানো উচিত, তাহলে ওরা দায়িত্বটা বোঝে। কি বাবা?
এটা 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 কি আলু? এটা কি কালার?
কি কালার বাবা?
এটা ব্রাউন কালার।
<laughs> তাই তো আজকের ভিডিও এতটুকুই। তো আমাদের ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো? আমার ছেলে বাজার করে নিয়ে আসছে রমজানের, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা দিয়ে দাও, টাটা। সবাইকে রমজান মোবারক বলো, বলো রমজান মোবারক।
রমজান মোবারক।
আবার বলো রমজান মোবারক। রমজান মোবারক।
রমজান মুবারক।